বাংলাদেশ প্রিমিয়ার লিগের BPL সবশেষ আসরে রংপুর রাইডার্সের হয়ে খেলেছিলেন শেখ মাহেদী। তবে টুর্নামেন্টের আগামী আসরে খেলতে দেখা যাবে চট্টগ্রাম রয়্যালসের জার্সিতে। ড্রাফটের আগে ডানহাতি অফ স্পিনারের সঙ্গে সরাসরি চুক্তি করেছে ফ্র্যাঞ্চাইজিটি। বিষয়টিকে নিশ্চিত করেছে টিম ম্যানেজমেন্টের একটি সূত্র। গত আসরে চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজির মালিকানায় ছিল এস কিউ স্পোর্টস। ক্রিকেটারদের পারিশ্রমিক না দেওয়া, bcb র বকেয়া পরিশোধ না করায়, পাশাপাশি দরপত্রে দেওয়া শর্ত পূরণ করতে না পারায় আগামী পাঁচ আসরের জন্য মালিকানা পায়নি তারা। তবে আগামী পাঁচটি আসরে চট্টগ্রামের মালিকানায় দেখা যাবে ট্রায়াঙ্গেল সার্ভিস লিমিটেডকে। BPL ফ্র্যাঞ্চাইজি পেয়েই দল গোছাতে শুরু করেছে চট্টগ্রাম। এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা না দিলেও জানা গেছে চট্টগ্রাম রয়্যালসের প্রধান কোচ হিসেবে দেখা যাবে মিজানুর রহমান বাবুলকে। সবশেষ দুই আসরে ফরচুন বরিশালের কোচ ছিলেন মিজানুর রহমান বাবুল। দুই আসরে BPL চ্যাম্পিয়ন হয়েছিল তামিম ইকবাল, নাজমুল হোসেন শান্তরা। কোচিং স্টাফের পাশাপাশি ক্রিকেটাররাও দল নিতে শুরু করেছে চট্টগ্রাম। প্রথম দেশি ক্রিকেটার হিসেবে মেহেদীর সঙ্গে চুক্তি করেছে ফ্রাঞ্চাইজিটি। আরও একজনকে দলে নিতে কয়েকজনের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে তারা। দুই হাজার ষোলো সাল থেকে BPL খেলছেন শেখ মাহেদী। এখনও পর্যন্ত Barishal Bulls, Comilla Victorian, Dhaka Platoon, Khulna Tigers ও রংপুর রাইডার্সের হয়ে খেলেছেন মেহেদী। সবশেষ তিন আসরেই রংপুরের হয়ে খেলেছেন তিনি। সব মিলিয়ে পাঁচটি ফ্রাঞ্চাইজির হয়ে অষ্টআশি ম্যাচে তিয়াত্তরটি উইকেট নিয়েছেন শেখ মাহেদী। বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও নয়শো পনেরো রান করেছেন শেখ মাহেদী। পাওয়ার প্লেতে নিয়মিত বোলিং করতে পারায় বেশ সুনাম রয়েছে তার। আগামী আসরে মেহেদীর সেই দক্ষতাকে নিশ্চিতভাবেই কাজে লাগাতে চাইবে চট্টগ্রাম। চট্টগ্রামের বাইরে সিলেট টাইটান্স মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদকে সঙ্গে চুক্তি করেছে। রাজশাহী ওয়ারিয়র্স আলোচনা চালিয়ে যাচ্ছে দেশীয় তারকা ব্যাটসম্যান তানজিদ হাসান তামিমের সঙ্গে। এছাড়া মোস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে রংপুর রাইডার্স। ড্রাফটের আগে তাসকিন আহমেদ ও সাইফ হাসানকে দলে ভিড়িয়ে চমক দেখিয়েছে ঢাকা ক্যাপিটালস। ড্রাফটের আগে কোন দলে এখন পর্যন্ত কোন ক্রিকেটার রয়েছেন চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। Dhaka Capitals Taskin Ahmed, Saif Hasan. Sylhet Titans Mehedi Hasan Miraj, Nasum Ahmed. Chattogram Royals Sheikh Mahedi, Tanvir Islam. Apurba Das, Playbuzz News.